ভালোবাসা আরেক নাম ভাই ব্রাদার যারা, আগামীকালকে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম এবং আমি বলছিলাম যে আপনারা লেখাপড়া, চাকরির পাশাপাশি কন্টেন্ট তৈরি করুন, কারণ এই কন্টেন্ট তৈরি করলে আপনার মুভমেন্ট চেঞ্জ হবে। একটা কথা বলি ভাই, শুনেন, আপনি ইনকামে আসা বাদ দেন, আপনি প্রতিদিন দুই একটা করে ভিডিও বানানোর ট্রাই করুন। কারণ আপনি যখন ভিডিও বানাবেন, আপনার কথা বলা মুভমেন্ট চেঞ্জ হয়ে যাবে, আপনি অনেকটা আশাবাদী হয়ে উঠবেন। যদি আপনার কথা বলতে কোনো অসুবিধা হয়, সেটাও ঠিক হয়ে যাবে। যদি আপনার ক্যামেরার সামনে আসতে শরম বা লজ্জাবোধ হয়, সেটাও ঠিক হয়ে যাবে। এছাড়া আপনি চাইলেও সংবাদ প্রচার করতে পারেন, যে কোনো বিষয় আপনি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারেন। কারণ বর্তমান সময় সোশ্যাল মিডিয়া খুব জনপ্রিয়, প্রতিটা ঘরে ঘরে সোশ্যাল মিডিয়া। আমি আমার ওই ভিডিও পোস্ট করার পর আমি খেয়াল করেছি যে আমার যারা ফ্রেন্ড লিস্টে যারা ফ্রেন্ড ছিল, যারা ফলোয়ার ছিল, ভাই ব্রাদার ছিল, তারা অনেকেই ইতিমধ্যে অনেক কয়েকটি ভিডিও পোস্ট করেছে, সেটা আমি দেখেছি এবং আমার অনেক ভালো লেগেছে। কারণ তারা কখনোই ভিডিও পোস্ট করেনি, তারা সবসময় মনে করেন ছবি পোস্ট করে আসতেছিল। এখন তারা, আমি খেয়াল করে দেখতে পারলাম তারা ভিডিও পোস্ট করছে, এতে তার অনেকটাই মনোবল ঠিক হবে, সে অনেকটাই আশাবাদী হবে। কারণ সে কখনো ক্যামেরার সামনে আসেনি, আমি তাকে কখনোই একটা ভিডিও আপলোড করতে দেখিনি এবং আমার এই ভিডিও পোস্ট করার পর সে অনেকটাই আশাবাদী হয়ে উঠেছে এবং সে কন্টিনিউ ভিডিও তৈরি করতেছে। একটা কথা মনে রাখবেন, আগে ইনকাম নয়, আগে নিজের কেরিয়ার গড়া, আগে আপনাকে শিখতে হবে, বুঝতে হবে, এরপর আপনি ইনকামের চিন্তা করবেন। আপনি যদি কন্টেন্টে এসে যে বলেন আমি ইনকাম করতে চাই, তাহলে তো হবে না। আপনাকে কমপক্ষে 2 থেকে 3 বছর বিনা পারিশ্রমিকে পরিশ্রম করে যেতে হবে, এরপর আপনি সফল হবেন। এছাড়া হুটহাট করে এসে আপনি যদি বলেন আমি কন্টেন্ট বানিয়ে অনেক টাকা আর্নিং করব, সেটা কখনোই সম্ভব নয়। আল্লাহ হাফেজ।